স্বল্প বলে অধিক রান তুলতে পারার দক্ষতা ক্যারিয়ারের শুরুতে নজরে আসা, কম বল খেলবো বেশি রান করব, এটাই যখন নীতি, বাইশ গজে এই তিনশো ষাট ডিগ্রির ব্যাটিং ছড়াই hard hitting, power hitting, finishing নামের দ্যুতি। ফিনিশার হিসেবে বেশিরভাগ সময় শামীম হোসেন পাটোয়ারিকে এই নীতি অনুসরণ করতে দেখা যায়। ব্যাটিং করতে এভাবেই পছন্দ করেন, তাই এজন্য ন্যাচারাল পাওয়ার হিটার বলেও সম্বোধন করা যায়। কোনো খেলোয়াড়, ধরুন ক্রিকেটার, তিনি হোক ওপেনার কিংবা এই ফিনিশার, পারফরমেন্স ছাড়া কোনো নীতি কথাই খাটে না। রিপোর্টার, নির্বাচক থেকে সমর্থক কেউই তার পক্ষে কথা বলে না। তাহলে পারফরমেন্স নিয়েই আলোচনা করা যাক। বাংলাদেশে হওয়া একমাত্র ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে সেরা ফিনিশার বিবেচনায় শামীম হোসেন নামটা সবার আগে থাকবে। পনেরোখানা ম্যাচে তিনশো বাহান্ন রান, গড় স্ট্রাইক রেট আপনাকে চমকে দিবে একশো ষাট, আঠারোখানা চার, বত্রিশখানা ছয়, দেশি কিংবা বিদেশি আর কোনো ফিনিশার তার ধারে কাছেও নাই। এবারে আসি চলমান ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে, যেখানে শামীম নিজেকে ছাড়িয়ে যাওয়ার লক্ষ্যে ছয় ম্যাচে ফিনিশিং রোল প্লে করে দুইশো ষাট রান তার ব্যাটে। এমন পারফরমেন্স bpl শেষে ডিপিএলে, ঘরোয়া ক্রিকেটের সবথেকে সম্মানিত আসরে। ছেলেটাকে মুখোমুখি হওয়ার প্রথম বল থেকেই রানের চাকা সচল করতে হয়, মাংসপেশির জোরে বাউন্ডারি ছাড়া করতে হয়, স্কুপ রিভার্স স্কুপের মতো আনপ্রেডিক্টেবল কিছু শট খেলে স্কোরবোর্ড ভারী করতে হয়। ঠিক এ কারণেই শামীমকে আলাদাভাবে বিচার করা যায়। তবে মশলাদার খাবারে এলাচ লবঙ্গের মতো যদি কিন্তু থাকে, তেমনি শামীমের তিনশো ষাট ডিগ্রির ব্যাটিংয়ে অধারাবাহিকতা আর দুর্ভাগ্যের ছোঁয়া মেলে। তবে এবছর bpl থেকে ধারাবাহিকভাবে একের পর এক প্রভাব বিস্তারকারী ইনিংস খেলে যাচ্ছেন। শেষের দিকে বাহাতি এই ব্যাটসম্যান অপ্রথাগত শট খেলেই মনোযোগ কাটছেন। তবে ওই যে এলাচ আর লবঙ্গের মতো অধারাবাহিকতা দুর্ভাগ্য যদি পিছু ছাড়ে, শামীম নিজেকে ছাড়িয়ে যাবে। তার ব্যাটিংয়ে জাতীয় দল নির্ভরতা খুঁজে পাবে ফিনিশিংয়ে। শামীম যেন যথাসময়ে পারফর্ম করছেন। মাহমুদুল্লাহর বিদায়ে ফিনিশিং রোলে যে ঘাটতি দেখা দিবে তা পূরণ করতে এমন একজন ব্যাটার নিয়ামকই বটে। তবে সব কথার এক কথা, ধারাবাহিকতা ধরে রেখে শামীম পারবেন তো? কিছু না হোক আশা করা যেতেই পারে। Sadiq Ahmed Sunny, BDCricTime.